পুলিশ বিষয়টি আসলে ঘটনাস্থল থেকে আসলে তাদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা করছিল, আমরা দেখার চেষ্টা করছি, সেটি আমরা দেখানোর চেষ্টা করছি। দর্শক, আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো, কথা বলার চেষ্টা করবো, একটু কথা বলার চেষ্টা করার আমরা চেষ্টা করছি। এখানে গাজীপুরের পুলিশ কমিশনার যিনি রয়েছে তার গাড়ির ভিতরেই তাকে প্রজেক্ট দিয়ে ঢাকা নিয়ে যাচ্ছে, আমরা দেখানোর চেষ্টা করছি। সেই গাড়িটি বহর করে কিন্তু তার সাথে থাকা যারা ছিল তাদেরকে নিয়ে কিন্তু আসলে কিন্তু ঢাকা দিয়ে যাচ্ছে, ঢাকা সহ যাওয়ার চেষ্টা করছে। সেই গাড়িতেই যাওয়ার আমরা চেষ্টা করছি এবং সেটি কিন্তু নিয়ে যাওয়ার একটু আমরা চেষ্টা করছি। তবে এখন পর্যন্ত যদি আমরা বলি সেক্ষেত্রে বলবো যে তাদেরকে প্রথমে প্রাথমিকভাবে কিন্তু গাজীপুর মেট্রোপলিটন একটু কথা বলার চেষ্টা করি, একটু কথা বলার চেষ্টা করছি, আমরা একটু কথা বলার চেষ্টা করছি, যদিও ভিতরে রয়েছে। আমরা একটু জানার চেষ্টা করবো কিভাবে হামলা হয়েছে এবং কারা হামলা করেছে, আসলে সেই বিষয় কি তিনি দেখেছে কিনা বা তাদেরকে শনাক্ত করতে পারবে কিনা সেই বিষয়টি আমরা চেষ্টা করেছিলাম। গাড়ি রয়েছে, আসলে আমরা সেই গাড়িটিতে আসলে কিন্তু আমরা কিন্তু পাচ্ছিলাম না, সেটি আসলে আমরা কিন্তু আসলে দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এই গাড়ি বহরে মূলত হাসনাত আব্দুল্লাহকে নিয়ে যাওয়া হচ্ছে, সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এর কতজন ছিল?
আমার গাড়ি ওরা ছিল মোটামুটি পনেরো বিশ জনের মতো।
পনেরো বিশ জনের মতন।
এই গাড়িটা ছিল, এই গাড়িতে ছিল উনি।
ও এই গাড়িতে ছিল।
আমরা এলাম এখানকার লোকাল গাছা থেকে, আমরা ওনাকে আমরা গাছা থেকে আমরা গাছা নাগরিক কমিটির প্রতিনিধি, আমরা গাছা থেকে খবর পেয়ে তাৎক্ষণিকভাবে আমরা যাই ওনাকে নিয়ে আসতে।
গাজীপুর মেট্রোপলিটন পুলিশ উত্তর করে
হ্যাঁ, ওনারা প্রথমে ওনারা আসছে, তারপরে আমাদের নেতা কর্মীরা সব।
দর্শক সেটি চেষ্টা করছি। এখন কিন্তু গাজীপুর মেট্রোপলিটন পুলিশ কমিশনের যে গাড়িটি রয়েছে সেই গাড়ি বহরেই কিন্তু হাসনাত আব্দুল্লাহকে ঢাকায় নিয়ে যাওয়া হচ্ছে এবং তার পিছনে যে গাড়িটি সেই গাড়িটি কিন্তু পিছনে রয়েছে। গাজীপুর মেট্রোপলিটন অর্থাৎ গাজীপুর পুলিশ কমিশনার মহোদয়ের গাড়ি, সেই গাড়ি বহর করে কিন্তু হাসনাত আব্দুল্লাহকে ঘটনাস্থল থেকে তাকে নিয়ে যাওয়া হচ্ছে এবং সেই গাড়ি বহর।
রয়েছে সে
এটা আপনার চৌরাস্তা নগরপাড়া যে ওই এলাকায় গাড়ি বহরে হামলা করছিল, ভাঙচুর ওনাকে বাইরে থেকেই করছিল,
ভাঙচুর হয়েছিল, কোথায় যাচ্ছিল উনি?
আসছিল ঢাকায় ময়মনসিংহ থেকে
ঢাকা যাচ্ছিল, ময়মনসিংহ থেকে ঢাকা যাচ্ছিল। কতজন ছিল?
ওখানে না উনি ওনাকে এক গাড়ি
হামলা হয়েছে, যে গাড়িতে মূলত হামলা করা হয়েছিল সেই গাড়িটি কিন্তু পিছিয়ে রয়েছে, আমরা সেটি দেখানোর চেষ্টা করছি। এখন কিন্তু সেটি গাড়িটি দর্শক আমরা যে গাড়ি রয়েছে সেগুলো আসলে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। এই আমরা কিন্তু হাসনাত আব্দুল্লাহকে জিজ্ঞেস করার চেষ্টা করছি, আসলে সেটি আসলে আমরা কিছু জানতে পারছি না। দর্শক আবারও বলে রাখি, এখন থেকে ঠিক এক ঘন্টা আগে ঢাকা ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছিল হাসনাত আব্দুল্লাহ, ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছে। এখন সেখানে গাজীপুর মেট্রোপলিটন পুলিশ রয়েছে, গাজীপুর পুলিশ কমিশনারের আসলে যে প্রটোকল, সেই প্রটোকল নিয়ে কিন্তু তাকে ঢাকা নিয়ে যাওয়ার চেষ্টা করছে, সেটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। রয়েছে hasmat Abdullah, তাকে কিন্তু police commissioner, Gazipur metropolitan police commissioner গাড়ি বহরে তাকে ঢাকা নিয়ে যাওয়া হচ্ছে। ঠিক এক ঘন্টা আগে কিন্তু তিনি গাজীপুর চৌরাস্তা চান্দনা এলাকায় হামলার শিকার হয়। সেটি পর কিন্তু তাৎক্ষণিকভাবে গাজীপুর মেট্রোপলিটন পুলিশ পরিদর্শন করে, ঘটনাস্থল পরিদর্শন করে তাকে উদ্ধার করে একটি গাড়ি বহরে তাকে ঢাকা নিয়ে যাওয়া হচ্ছে, সেটি দেখার চেষ্টা করছি এবং তার সাথে আমরা কথা বলার চেষ্টা করছি। আসলে খুব যদিও চারপাশে আসলে প্রটোকল রয়েছে, আমরা তার সাথে কথা বলার চেষ্টা করেছি, কিন্তু আসলে এখন পর্যন্ত আমরা তার সাথে কথা বলতে পারিনি। আমরা দেখেছি যে পুলিশ কমিশনার গাড়ি বহরে বেশ কয়েকজন রয়েছে, আসলে কতজন রয়েছে সংখ্যা আমরা তেমন দেখিনি, তবে পুলিশ রয়েছে, ঊর্ধ্বতন একজন কর্মকর্তা এবং পাশে রয়েছে তার যে গাড়িটি ছিল সেই গাড়িটি পাশে রয়েছে, কিন্তু আমরা দেখানোর চেষ্টা করি।
ছবিটা ঢাকা মেট্রো চ বিশ চল্লিশ আটান্ন এই গাড়িটি মূলত গাড়ি বহরে মূলত ময়মনসিংহ থেকে ঢাকার উদ্দেশ্যে যাচ্ছিল hasmat Abdullah। এরপরে কিন্তু গাজীপুর চৌরাস্তা চান্দনা এলাকায় তার গাড়ি বহরে আসলে হামলা করে। এটি পিছনে রয়েছে এবং আমরা চেষ্টা করবো যে ড্রাইভার রয়েছে, চালক, তার সাথে আমরা কথা বলার চেষ্টা করবো আসলে কতজন লোক দুষ্কৃতকারীরা কতজন ছিল সেটি আমরা একটু দেখানোর চেষ্টা করব, কথা বলার চেষ্টা করব। কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সেই গাড়ি বহরটি কিন্তু আসলে ঢাকার উদ্দেশ্যে যাচ্ছে, সেটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা একটু যে গাড়িটিতে আসছিল সেই গাড়িটি একটু দেখানোর চেষ্টা করি। সেই গাড়িটি আসলে হচ্ছে দেখতে পাচ্ছি দর্শক, এটি সেই গাড়ি, যে গাড়ি যে গাড়িটি মূলত হামলা হয়েছিল সেই গাড়িটি একটু দেখানোর চেষ্টা করছি। এই গাড়িটি কিন্তু বেশ অনেকটুকুই কিন্তু আসলে ভেঙে গিয়েছিল। সেই গাড়িটি ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছিল, অর্থাৎ ময়মনসিংহ দিকে থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছিল। গাজীপুর চৌরাস্তা আসার সাথে সাথে কিন্তু হামলার শিকার হয় এবং এই হামলার শিকার হওয়ার পর তাৎক্ষণিকভাবে গাজীপুর মেট্রোপলিটন পুলিশ ঘটনাস্থলে আসলে তাদেরকে প্রটোকল দিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়। আমরা সেই শহরে রয়েছি, আপনাদেরকে শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করবো। এখনো পর্যন্ত সেই বহরে আসলে তাদেরকে আপনাদের বলতে যে হামলার পরপরই মেট্রোপলিটন পুলিশ টিম ঢাকার উদ্দেশ্যে তাদেরকে জোরে দিয়ে আসলে ঢাকার উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছে এবং ঢাকার উদ্দেশ্যে যেন যাওয়া হয় সেই দেখানোর চেষ্টা করছি। বহরে দুটি গাড়ি রয়েছে, একটি গাজীপুর মেট্রোপলিটনের পুলিশের গাড়ি, আরেকটি পিছনে যে নোয়া যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে হাসনাত আব্দুল্লাহর গাড়ি। সেই গাড়ি বহরে আমরা পিছনে রয়েছে, সেটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, বলে রাখি যারা আসলে দেখানোর চেষ্টা করেছিলাম এবং যিনি যারা আসলে আহত হয়েছে তারা কিভাবে আহত হয়েছে সেই বিষয়ে কিন্তু আমরা কিন্তু প্রশ্ন করেছিলাম এবং জানার চেষ্টা করেছিলাম। সেই জানার কিন্তু আসলে যদিও বলে রাখি যে এই যে পুলিশ কমিশনার গাড়ি, এখানে কিন্তু ছাত্র আন্দোলনের বৈষম্য যে হাসনাত আব্দুল্লাহ রয়েছে, সেই হাসনাত আব্দুল্লাহকে কিন্তু পুলিশ প্রটেক্ট দিয়ে তাকে ঢাকা নিয়ে যাওয়া হচ্ছে। আমরা যদিও বলেছিলাম যে আমরা বহরে রয়েছি, আমরা দেখানোর চেষ্টা করছি এই গাড়িতেই মূলত পুলিশ প্রটোকল দিয়ে তাকে ঢাকা নিয়ে যাওয়া হচ্ছে। পিছনে যে গাড়িটি রয়েছে সেটি মূলত ময়মনসিংহ থেকে ঢাকা আসছিল, ঢাকা মেট্রো চ বিশ চল্লিশ আটান্ন, এই গাড়ি দিয়ে মূলত তিনি হামলার শিকার হয়। এরপর গাজীপুর মেট্রোপলিটন পুলিশ তাকে, এটি সেই আঘাতপ্রাপ্ত যে গাড়িটি, আচ্ছা যেখানে হামলা হামলার শিকার হয়েছিল গাড়িটি, সেই গাড়িটা আমরা দেখানোর চেষ্টা করছি এবং যিনি চালক, চালকের সাথে আমরা কথা বলারও চেষ্টা করব। চালক রয়েছে, আমরা তাদেরকে সংযোগ করার চেষ্টা করছি। আসলে যেহেতু তাৎক্ষণিকভাবে গাজীপুর মেট্রোপলিটন পুলিশ তাকে প্রটেক্ট দেওয়া হচ্ছে, অর্থাৎ ঢাকা নিয়ে যাওয়া হচ্ছে, সেই ঢাকার যে আসলে বহরটি, সেটি বহরটি দেখার জন্য আমরা সংযুক্ত রয়েছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখান থেকে ঢাকা মেট্রো চ এবং বিশ চল্লিশ আটান্ন যে গাড়িটি নোয়া, সেই গাড়িতে বহর করে আসলে ঢাকা সহায়তা করে এরপর তাকে উদ্ধার করে এখন ঢাকার উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছে। তবে সার্বিক যে আপডেট বিষয় সেটি কিন্তু আমরা এখনো জানতে পারিনি। এখনো গাড়ি বহরে রয়েছে, সেই গাড়ি বহরে রয়ে কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আমরা এখন রাজধানীতে প্রবেশ করেছি। রাজধানীর মধ্যে আসলে প্রবেশ করার আমরা দেখছি যে পুলিশ প্রশাসন রয়েছে প্রত্যেকটি আমরা চেষ্টা করছি, আমরা কিন্তু দেখানোর চেষ্টা করছি। দর্শক, আমরা কিন্তু বলেছিলাম যে গাড়িটিকে যে বহরে করে আসলে নিয়ে যাওয়া হচ্ছে সেটি কিন্তু গাজীপুর মেট্রোপলিটন পুলিশের যে গাড়ি, সেই গাড়িতে মূলত একজন পুলিশ কর্মকর্তা রয়েছে, যাকে আসলে ঢাকার যেন কোনো আর পরবর্তীতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেক্ষেত্রে পুলিশের যে প্রটোকল, সেই প্রটোকল নিয়ে কিন্তু আসলে তাকে রাজধানীতে প্রবেশ করিয়েছে। কিছুক্ষণ পরে আসলে তাকে তার গন্তব্যস্থানে নিয়ে যাওয়া হবে। আমরা বেশ গাজীপুর চৌরাস্তা থেকে আমরা আপনাদেরকে সংযুক্ত করে দেখানোর চেষ্টা করেছিলাম। এখন আমরা রয়েছি রাজধানীর উত্তরায়। আমরা কিছুক্ষণের মধ্যে সেই লাইভটি আসলে শেষ করব।
হয়েছে এবং ঢাকা থেকে যে পয়েন্টগুলো রয়েছে সেখান সে পয়েন্টগুলো থেকে কিন্তু তাকে রাজধানী ক্রস করে রাজধানী শেষ করে কিন্তু আমরা যে বিষয় দেখেছি যে তাকে গাজীপুর মেট্রোপলিটন পুলিশ এবং গাজীপুর যে মেট্রোপলিটন পুলিশের সহযোগিতা কিন্তু তাকে ঢাকা নিয়ে যাওয়া হচ্ছে, সেটি আমরা দেখার চেষ্টা করছিলাম। তো এই ছিল আমার কাছে গাজীপুরের সর্বশেষ যে হামলার পরে সর্বশেষ তথ্য। আসলে দর্শক, আমরা রাজধানীতে প্রবেশ করেছি এবং তাকে যিনি হাসনাত আব্দুল্লাহ রয়েছে তাকে আমরা ঢাকার যে রাজধানী আব্দুল্লাহপুর, সেই আব্দুল্লাহপুর যে পয়েন্ট রয়েছে এরপর থেকে কিন্তু তাকে ঢাকার উদ্দেশ্যে কিন্তু নিয়ে যাওয়া।